হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ব্লগসটা আমি ভোর ভোর থেকেই শুরু করলাম, যে আমি ভোর পাঁচটা থেকে উঠে যা যা করি সারা দিন। তো সকাল সকাল উঠে আগে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, তারপর ঘর দৌড়গুলো গুছিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে বড়মশাই রেডি হচ্ছে দোকানে যাবে বলে, কারণ ও রেডি হয়ে আবার মেয়েকে রেডি করবে, কারণ মেয়ে স্কুল যাবে আর ও তো দোকান যাওয়ার সময় মেয়েকে স্কুল দিয়ে তারপর ও যায়, তাই জন্য এখন তাই জন্য ড্রেস টেস পরে তারপর ঠাকুরকে ও যেহেতু প্রত্যেক দিন যাওয়ার আগে একটুখানি ধূপ জ্বেলে দিয়ে যায়, প্রণাম করে যায়। আর এদিকে আমি কাজ টাজগুলো করে নিই, তারপর আবার ওদের চা জল দেবো।
খেয়ে নাও।
চুলটা
জল বিস্কুট খাবো।
আজকে একটা চুল বেঁধে দেবো। হ্যাঁ,
হ্যাঁ,
আজকে টিফিনে কি নিয়ে যাবে?
স্টার বাবুকে দাঁড়া, এটা নিয়ে আমরা একটা কেক নিয়ে চলে যাবো। ওই একটা কেক নিয়ে চলে যাবো।
না,
হ্যাঁ, ওইখানে সব স্টল আছে। বলো বাপি।
এই জলের বোতল, এই হলো টিফিন বাক্স নিয়ে নি, ভরে নে সব, ডায়েরি ফাইরি সব নিয়ে নিয়েছিস? ঠিক আছে, এবার খেয়ে নে, পরে আমি চুল বেঁধে দিচ্ছি। এই জানলাটা খুলে দাও না, ওটাও খুলতে পারোনি?
চুলটা
ঠান্ডা
তাই ভাবছি এত গরম গরম লাগছে কেন, ফ্যান তো না, ফ্যান চালালে ঠান্ডা লাগবে, জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে। তুই আবার না জানলা দিয়ে বেরিয়ে যায় ঘাস খেতে।
হেগেছে।
লেবু চা,
ওই যে এটা ওই বাঁশটা এ হয়ে গেছে।
হ্যাঁ লেবু যা হয়েছে,
আজকে আজকে যাবো তাহলে আজকে গিয়ে বাঁশটা
পড়া সোজা কর মাথা।
আমার গলায় লাগছে, আমি এই জন্য বলছি তুই বাঁধতে পারবি না।
ইয়ে তুলে দেবো। বাঁশটা
বছর
না আমি বাঁধতে পারবো না, কে বেঁধে দেয়?
হবে
হয় বছর বছর দু তিনেক আগে এরকম হতো, কিন্তু তারপরে দু তিনেক এরকম মানে একদম লেবু হচ্ছে না, লেবু হচ্ছে না।
টানছিস কেন?
প্রায় তিন চারশো লেবু হতো, আমি লোককে দিয়ে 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 পাগলা হয়ে যেতাম।
এবারে তিনশো হয়েছে তবে।
এবারও এরকমই হচ্ছে, গাছ পুরো ঝুঁকে গেছে,
বলছি তিন চারশো লেবু হতো, কত লোককে দিতাম।
এই কোথায় ঢুকে আছে বোঝা মুশকিল। এই মালটা এমন না তোর ঘাড় মধ্যে ঢুকে থাকবে।
ও আরে সব ভালো, এই এদের এই এই পটিটাই গন্ডগোল হচ্ছে পটি।
পটি করে দেয়। গন্ধ নয় কিন্তু ওই শূন্য শূন্য পটি তো গন্ধ নয়, কিন্তু পটি করে দেয় খালি। এদের পেচ্ছাপে, পেচ্ছাপও গন্ধ হয় না, হয় গিনিপিকে বিশাল গন্ধ, ওই জন্য গিনিপিগ আনতেই চায় না।
দেখতে খুব সুন্দর হলে কি হবে, এদের এদের ওইটাই।
দেখতে সুন্দর, আর এরাও কত পরিষ্কার, আমার তো এটাই ভালো লাগে, কত শান্ত প্রকৃতির এরা। এদের কোনো খাওয়া দাওয়া কোনো এ নেই, ঘাস খায়, মুড়ি খায়। ওই ঢুকে গেল ওর ভেতরে, চলে যাচ্ছি।
Bye bye bye.
চ চ চ, ওই তো ছুটতে পালিয়ে এসছে।
টুট টুট।
মনা হাতটা ধুয়ে নাও এবার, ওকে ছেড়ে।
Bye bye. পালা এখান থেকে।
মা লাগবে তো,
আমাকে কিচ্ছু হবে না। আমি হাতটা ধুয়ে
বস থাক, হাত ধুয়ে নে। আর ওর গায়ে কিন্তু হাত দিবি না।
তুই মোজার উপর হেগে দিয়েছিল, পটি করে দিয়েছিল।
হুম, ব্যাগটা তো বাবার বাইকে দিবি না, তুই কাঁধে নিবি।
পাওয়া যায়।
হ্যাঁ,
একটু আনন্দ মুছে বলবো।
মোছার ন্যাকড়া। হুম, তো বাবাকে দে এটা। আর জুতোগুলো সব ঘরে রেখে দিয়েছি কালকে।
আজ গেল আমার স্কার্ট কি গেল।
আগেই যদি মুছে দিত তোর বাবা সকালবেলা উঠে, এটা আর হতো না। চ তুই চ তুই চ তুই চ।
ধুয়ে নিস
কাবলি ছোলা তো ইস, পুরো নোংরা হয়ে গেছে তো।
একটু, ধুয়ে নিলে না পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, ধুয়ে নিলে কি যায়?
এই ছোলাগুলো কি মানে গাছ বার হবে?
না, কেন বার হবে?
হবে না গাছ বার হয়।
খেয়ে দে।
তা কাবলি ছোলা দিয়ে খেয়েছে
মানে এমনি।
মনে হয়, বাড়ির জন্য নিয়ে যাচ্ছিলো, ভুলে রেখে গেছে। আর বৃষ্টি বৃষ্টি পড়ছে কিন্তু মিরি মিরি। মনা টাটা। আর মনাকে কিছু কিনে দিও টিফিনে, বুঝেছো? মনা চেপে বস আর পা পায়ে দুটো বার করে নে। দেখো আমি যা বলেছি তাই, এক্ষুনি এসে তো আমি খরগোশ তো খুঁজেই পেতাম না। আমি সকালবেলা সবে বলছিলাম যে ও বাইরে চলে যাবে বাইরে যাবে, তাই অবস্থা। আর একটু দেরি হলে ও পুরো বাইরেই চলে যেত আর কুকুরে পেটে চলে যেত। কোথায় উঠে বসে আছে আমি জানতাম। ওরা খালি বলবে যে না যাবে না যাবে না। কিরে ওখানে না উঠেছিস কেন? হ্যাঁ বাইরে চলে যাওয়ার ইচ্ছে আছে নাকি? তার কুকুর আছে কিন্তু কামড়ে দেবে। ওপরে উঠবি না। আবার উঠে দেখছি, এবার উঠলেই মারবি, মারবো কিন্তু বলে দিলাম, মারবি বলছি, মারবো কিন্তু। আর পা উঁচু করে আবার দেখা হচ্ছে।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব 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 ভালো। হ্যাঁ খুব সুন্দর তুমি ওটা শিখে গেছো। আর বিছানা তোমাকে তোলা যাবে না, তুমি নিচে খেলা করো, বুঝলে তো? নিচেই থাকো, আর বিছানা আর তোলা যাবে না তোমায়। এবার তুমি নিচেই খেলো, বুঝলে? এটা কি বলো তো, বলতে পারবে? এটা হলো মুগ কড়াই। মুগ কড়াই ভাজা খেতে হেভি লাগে, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। মা এক্ষুনি এসেছিলো আর ভেজে দিয়ে গেল, আর মা কিছুটা নিয়ে গেল মায়ের বন্ধুদের জন্য। আসলে মা তো স্কুলে কাজ করে, তো ওই জন্য ওখানে নিয়ে গেল, খাবে সবাই। আমাকে কটা দিয়ে মানে ভেজে রেখে গেল। আমি ভাবছিলাম মুড়ি দিয়ে খাবো। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, এখনও টিফিন করিনি। সেই সকালে চা আর একটা বিস্কুট দেখেছো, ওটাই খেয়েছি। আমার মেয়ের আসারও টাইম হয়ে গেছে, ভাই নিয়ে আসবে, তো ও এলেই দেখি কি টিফিন খাই। তো এটা আমি ভাবছিলাম মুড়ি দিয়ে খাবো, তো ভাবলাম না একটু শুধু শুধু খাই, শুধু শুধু খেতে বেশি ভালো লাগে। চলো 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 চলো। এই দেখো টিফিন রেডি হয়ে গেছে, হচ্ছে পাউরুটি আর এই হচ্ছে তরকারি। ওই নে, ওই আর একটা নিয়ে আসি, আমার তরকারিটা নিয়ে আসি।
ঠিক আছে, আসামিকে আসামি আসামিদিকে দেখতে হবে।
বার করো তাড়াতাড়ি বই খাতাগুলো, বাড়ির খাতাগুলো বার করো, বাড়ির খাতাগুলোর মধ্যে করো, কপিগুলোতে। হ্যাঁ অঙ্কগুলো আগে করবে না আগে কম্পিউটার করবে? কোনটা আগে করবে?
আগে কম্পিউটার।
কম্পিউটার করবে?
অঙ্ক তো ছ মাত্র ছটা।
তাহলে অঙ্কটা আগে করে নাও, তারপর কম্পিউটারটা পড়বে।
পড়া না লেখা।
কম্পিউটার লিখিয়েছে আজকে?
হ্যাঁ।
তাহলে মুখস্থ করো তাড়াতাড়ি।
বাসন ফাসন মাজো, মানো বাসন মাজো। সেই চা খেয়ে যখন সকালে,
ওটা বন্ধ আছে, চালু কর, তুই নিজেই বন্ধ করেছিস।
চা খেয়ে যখন সকালে, চা খেয়ে যখন সকালে,
নাম্বার উঠছে। তো চা খেয়েছি তো কোন সকালে, তো কি হয়েছে? আমি আমার বাসন তো আমাকেই মাজতে হবে, কেউ তো মেজে দেবে না নিশ্চয়ই।
তা কে করবে তোমার কাজটা?
তাহলে সে তো আমার আমার যখন ইচ্ছা আমি তখন করবো, যখন আমাকেই করতে হবে সেটাকে বলার নেই, বলার দরকার নেই।
আমি তো কাজের লোক রেখে দিলাম, তুমি তো কাজের লোক বার করে দিয়ে বললে না আমি করে নেবো।
হ্যাঁ বার করে তার টাকাটা আমাকে দিয়ে দে, টাকাটা আমাকে দিয়ে দে। কাজের লোকের যে টাকাটা দিতিস মাস গেলে পাঁচশো সাতশো টাকা, ওই টাকাটা আমাকে দে।
দিচ্ছি তো প্রতিদিন।
কোথায় প্রতিদিন দিচ্ছিস? প্রতিদিন মানে কি বলবো, ওটা তো আমার হাত খরচা।
ও প্রতিদিন দুশো টাকা হাত খরচা?
দুশো টাকা
কত দিচ্ছে?
দিস তো মা একশো টাকা মাত্র। এই একশো টাকা দিয়ে আবার বলছে আবার নাকি অনেক হয়ে যাচ্ছে।
রাখ, অনেক হয়েছে না, আর কাজ করো, কাজ করে চান করো যা।
সব কিছুর দাম বাড়ছে আর ওর টাকা বাড়ছে না। টাকা কবে থেকে একশো টাকা করে দিয়েছে, আজ মনে হয় এক বছর ধরে না, আজ দু বছর ধরে একশো টাকা করে দিয়ে যাচ্ছে। সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু ওর আর টাকার অ্যামাউন্টটা আর বাড়ছে না, সে একশো টাকা করেই আমায় দিয়ে যাচ্ছে।
এক কাজ করো না,
এবার তোর দেড়শো টাকা অন্তত কর, এবার দেড়শো টাকা দিয়ে যাচ্ছে।
না না তুমি খাও, তোমার দাঁত ভালো, খাও।
খাবি দিলকুশ? দাঁত ভালো। এক্ষুনি এখানটাতে কি করলি দেখ তো, চিপে এই যে।
কী করবে ডাক্তার তো কাটাকুটি করবে ডাক্তার।
গরুর ডাক্তার।
হুম ঠিকই বলেছিস। হুম
দেখ কিরম হয়েছে
হুম খা, হ্যাঁ হ্যাঁ খা, হ্যাঁ খা, ডিস্টার্ব করিস না ওকে।
কাকু
খাবে বাবাকে।
আবার
বলে বাবালে মশা খাচ্ছে। আমার মেয়ে রাগ করে ঘুমিয়ে পড়েছে, ফোন দেয়নি বলে ওর বাবা রাগ করে মেয়ে ঘুমিয়ে পড়েছে। যাই হোক ঘুমিয়ে তো নিয়েছে, নাহলে ঘুমাতোই না। বলো বাবা,
হুম।
ঘুমাক তবু। তিনটের সময় ম্যাম আসবে পড়াতে আবার।
হ্যাঁ খেয়েছিস?
এই মা চলে গেল, চ।
বাইরে
দাঁড়া যাবো,
মা চলে গেল, কখন যাবি? খরগোশ কই? সে ভেতরে ঢুকে গেছে।
ওর ঘরের ভিতর।
হুম, ওকে ঘর করে দিয়েছে। কখন আসবে? আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে।
আর ক্যামেরাটা নিয়ে আয়, বাথরুম করে আর নিয়ে আয়।
মা আমার জন্য আর কিছু খাবার নিয়ে আসবে।
কোনো খাবারের পয়সা নেই।
পিরিত পিরিত।
বেশি না নাটক করে চলো, তুমি বহু নাটক করো। মা কিছু আমার খাবার নিয়ে আসবে কিন্তু।
এটা কি মা?
এটা কে করেছে?
কোনটা? বাহ, চাবিটা যদি খালে পড়ে যেত কি হতো বলতো?
আমাকে খালে ওই সাইডে আছে,
না এরকম করে ঘোরাচ্ছিস হাতে করে, চাবিটা যদি খালে চলে যায়, ও তেমন করে ঘোরাচ্ছে চাবিটা।
হ্যাঁ, এরকম খরচ করে খারাপ চলে
অটো তো করে যেতাম।
ওর বাপ মিস্ত্রি খরচ তো দিত, মিস্ত্রি এনে আবার চাবি লক করতে আবার, সেটা ওর কি যায়?
আচ্ছা ঠিক আছে, কিছু খাবার নিয়ে এসো।
ও চাবি আমার আছে।
মা কিছু খাবার কিন্তু নিয়ে এসো।
না খাওয়ার কিছু হবে না, চপ আনো, পান্তা খাবি, পান্তা খাবি
চপ আমি খাই না আগে জানো, পান্তা আলু ভেজে পটল ভেজেও খাওয়া যাবে।
তা ভাজ গিয়ে এসে দেখি ভাজা হয়ে গেছে, পটল আলু যেন ভাজা হয়ে গেছে রে। এসেই খেয়ে চলে যাবো। কালকে আমার এমনি ঘুম পেয়েছে, কিসে ঘুমিয়ে দেবো এটা।
ওয়েদারটা ভালোর জন্য, ওয়েদারের জন্য। অনেক দিন বাদে বৃষ্টি হলো না।
আজ বৃষ্টি হবে,
আজকে বৃষ্টি হবে?
কালো হবে।
মনা সাইডে যা।
আমার তো সারাক্ষণ ঘুমিয়ে ধরেছে, এসে ঘুমাবো তার
ভাইয়ের যা গাড়ি খালি বন্ধ হয়ে যায়। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, কিন্তু আমার মারা এখনো আসেনি। সেই কখন গেছে, সাতটার সময়। তো এখন হচ্ছে আলু ভাজবো, কারণ আজকে হচ্ছে পান্তা খাওয়া হবে। এই হলো আলু, আলু ছোলাটা কোথায় গেল? আজকে হচ্ছে আলু ভাজা আর পটল ভাজা দিয়ে হচ্ছে পান্তা খাওয়া হবে। মা বলেছিল মাছটা ধুয়ে রাখতে, তো এই রাত্রিবেলার মাছ ধুতে আর ভালো লাগছে না, তাই আর মাছ ধুলাম না। আর মাছের ঝালই করা হতো, কিন্তু ভাতটা না আজকে একটুখানি গলে গেছে, তো মাছের ঝাল দিয়ে খেতে ভালো লাগবে না, তাই ভাবলাম যে পটল ভাজা আলু ভাজা দিয়ে হচ্ছে পান্তা খাওয়া হবে। আর ভাত আর সয়াবিন এনেছিল আজকে মা স্কুল থেকে, আর মা তো মা স্কুল থেকে খেয়ে আসে, আর আমাদের সবার জন্য মা হচ্ছে নিয়ে আসে। তো আজকে স্কুলে হচ্ছে সয়াবিন হয়েছিল আর ভাত হয়েছিল। তো দুপুরে তো সয়াবিন দিয়ে ভাত খেয়েছিলাম, আর এখন হচ্ছে মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, দেখি কালকে করবো কিনা। আর এখন একটু আলু ভেজে নেবো আর পটল ভেজে নেবো। আর মা দেখি কি খাবার নিয়ে আসে, মাকে বলেছিলাম যে একটুখানি খাবার নিয়ে আসতে, আর দেখি কি নিয়ে আসে আমি জানি না। তো ভেজ পকোড়া আনতে বলেছিলাম, তো দেখা যাক, এখনও তো এলোই না। কখন খাবো, ভাত খাবো না টিফিনের খাবার খাবো? সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়েছি। আর এতক্ষণ বসে বসে হচ্ছে ফোন দেখছিলাম, তারপর ভাবলাম যে না একটুখানি যাই, গিয়ে একটু আলু টালুগুলো একটু ভাজি, কারণ সাড়ে আটটা বাজ বাজে মানে বেজেছিল, এখন নটা বাজতে যায়। এ বাবা, পটলগুলো পেকে পেকে গেছে। আর তোমাদেরকে বলেই দিলাম এমনিও যে এখন আমাকে না দুপুরবেলা সেরকম আর একটা রান্না করতে হয় না। আর আগে করতাম রান্না, কিন্তু এখন আর করি না রান্না, কারণ মা তো আড়াইটায় ছুটি হয়ে যায় মায়ের, মা চলেই আসে, বেকার আমি রান্না করে কি করবো। আগে আমি রান্না করতাম, তো মা যেগুলো আনতো সেগুলো বেঁচে যেত, তো ফেলতেও মায়া লাগে, তো ওই জন্য এখন আর রান্না আর করি না, তো মা নিয়ে আসে।
আর রাত্রিবেলাটা করি, আর যেদিন থাকে সেদিনকে আর করি না। যেমন আজকে ভাত আছে অনেক, আর শুধু ওই জন্য আজকে আলু পটলটা ভাজছি, আর না হলে তরকারি ফরকারি রান্না করা হয়। তোমাদেরকে সব সব বলে দিলাম, বুঝলে? কিছু আর বাকি রাখলাম না। নাহলে তোমরা ভাববে যে মেয়েটা দুপুরবেলা কেন রান্না করে না। মানে এখন আমাকে ব্লগে রান্না করাটা এখন কম দেখবে রান্না করাটা। আর মা যেদিনকে ঘরে থাকে সেদিনকে তো মাই রান্না করে, এটা তো বলেইছি আগে, দেখিয়েছি। আর রান্নার পাটটা আমার সেরকম একটা নেই, আগে ছিল। এখনো কতগুলো বাসন আছে, হচ্ছে বাসনগুলো মাজবো, তারপর হচ্ছে কাজ শেষ। তো চলো আলু টালুগুলো কেটে নিই, আর মানে এখন ভাজবো না, মা এলেই ভাজবো, তো কেটে কুটে রাখি। তারপর হচ্ছে বাসন কটা একটু ধুয়ে নেবো। তো কাজ শেষ আজকের মতো। তো চলো আগে এগুলো আগে করে নিই। কত মার্কেটিং করে এনেছি বলতে বলতে মা চলে এসছে।
কিছু খাইনি, পায়খানা পেয়েছে আবার আমার।
পায়খানা পেয়েছে বলে তুমি খাওনি, কিন্তু আমার জন্য নিয়ে এসছো তো।
না তাহলে পাঠিয়েছে আবার দই বড়া, দই বড়া আনতে।
ও ভাই আর মনা গেছে। আর এত কি কি কেনাকাটি করেছো বাবা, এ তো পুজোর মার্কেটিং মনে হচ্ছে।
পায়খানা তাই আর কিছু কেনা হয়নি। একজন তো চশমা নেবে, জামা চাইছে, আমি বলেছি দেবো না।
কে?
এখন কি পুজো? সাড়ে তিনশো টাকা আমি জামা জামা ধরেছি। আমি বলি এখন পুজো না, আমি দিইনি কিছু।
ওই জন্যই তো গেছে তোমার সাথে।
চশমা সেই অন্ধ চশমা ধরেছে, ও তো একশো তিরিশ টাকা দাম।
হ্যাঁ জানি জানি জানি।
তুই যেগুলো চড়া চড় পাত্তিওয়ালা অন্ধ চশমা নেবে। চল এখন পুজো না কিছু নেই, অন্ধ চশমা কিচ্ছু হবে না
তো এর মধ্যে এতগুলো প্যাকেট আছে কার কার জন্য?
আমার শুধু।
বাবা, এখানে কত টাকার মার্কেটিং হয়েছে?
আমার এখন পায়খানা পেয়েছে, তুই কি ফুচকা আমার জন্য খাইনি জানিস,
ভালো করেছো, যাও।
পায়খানা
আমি তাহলে রান্নাটা করে নিই।
বাপরে বলো আনো নব্বই টাকা নিয়েছে।
হুম, বাবা মাত্র কি এমনি এমনি জুতো?
দেখ হ্যাঁ আড়াইশো, হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা একটু।
আর তোমার তোমারটা কি, তোমারটা অজন্তা?
হ্যাঁ
বা তোমার বেলা দামি আর বাবার বেলা কম দামি।
এ তো দুদিন বা দুদিন ছাড় ছেড়ে দেয়, আমি আমার তো বছর হয়ে যাবে,
তোমারটা কত নিয়েছে?
আমার তো দুশো।
দুশো টাকা।
তোর
আছে না
হ্যাঁ, ওই যে ওই যে ওরা চলে এসছে।
প্যাকেটও দিয়েছে ওই জন্য। ও বাবা, এই কোথায় ছিল?
আইসক্রিম খেয়েছি দু কুড়ি টাকার আইসক্রিম, কুড়ি টাকা মিলেছে।
হ্যাঁ
আরে ভালো হয়েছে,
হুম, এইটা বাগছাবা।
হ্যাঁ
পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এগুলো তো এরকমই দাম।
ভালো হয়েছে না?
হুম,
হ্যাঁ,
এটা আমারটা, আর কেউ হাত দিবি না।
আর কি?
এইটা এটা দেখ কেমন হয়েছে,
এটা কি?
ভালো হয়েছে, সব ভালো হয়েছে,
দুশো টাকা
বাহ,
ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো না?
হ্যাঁ এটা কি ডবল এক্সেল?
ডবল এক্সেল
ভালো হয়েছে সব।
হবে না,
হ্যাঁ,
খালি হলুদ, এর আগেও মা দু একটা কিনেছে খালি হলুদ।
ভালো না।
হলুদটা আমার সুন্দর
হ্যাঁ মনা ড্রেস চেঞ্জ করো।
নিচে মনা নিতে বললো, নাহলে গোলাপি নেবো বলছিলাম, মনা বললো না তুমি এটা হয়নি।
গোলাপি গুলবে খ্যাট খ্যাট করছে।
তাহলে হাতও ডিজাইন
গোলাপিগুলো খ্যাটখ্যাট করছে।
গোলাপি ভালো না,
হ্যাঁ বলেছি না,
হ্যাঁ
হ্যাঁ
হলুদই
ভালো না,
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দুশো টাকা আবার কি
হ্যাঁ হ্যাঁ ঘরে পরার জন্য একদম পারফেক্ট।
গোলাপি গুলো সেগুলো কি খ্যাট খ্যাট করছে।
এবার এর মধ্যে কি আছে দেখো।
পারবে না? এটাই তো বিনার চাদর কবে থেকে নেই দেখছি
আর বিছানার চাদরও কিনেছো?
কেন হাত ধরছি?
একদম দেখ
বাবা ভালো হয়েছে, কালারটা খুব
কেমন হয়েছে।
আমাদের বিছনার
সুন্দর।
আড়াইশো টাকা,
চাদর,
ও আমি তো এলো গায়ে
হ্যাঁ একদম সুতির তো। তা তুমি ড্রেসটা চেঞ্জ করো না।
বিছনার চাদর
আড়াইশো টাকা ভালো হয় না?
হ্যাঁ
বলবে তো ওজন করতে পারিনি, খুলতে বলেছি।
বড় এইটা নিয়েছি,
আর এইটা, এইটার মধ্যে কি আছে?
আরে জামাটা খুলবে
এ
অন্য
তো।
সবাই চুপ কর তো,
ওর মধ্যে কিছু নেই।
আছে
এই কটা কিনেছি,
সবাই চুপ কর।
না, এবার
এই কটা কিনেছি, কিন্তু ভারী চাদরটা, একটা চাদর নেই জানিস তো, এটা পরে দেখবো
এই আমি ভিডিও করছি, একটু চুপ করে ঠিক আছে সবাই।
হ্যাঁ,
আর এইটা, এইটা এর ভেতরে কি আছে?
কিছু
কিছু নাই না।
কিছু নেই তো এটা কি?
ওই তোটা কি এনেছিস দেখি? কি রা
তোরে মারার কল মারবো বলে এনেছি।
কি দড়ি?
হুম,
বাবা এখন এরকম করে দেয় প্যাকিং করে,
দেখতে পাচ্ছ এটা আমি পার্সেল করেছি
হ্যাঁ,
খুব সুন্দর করে বেশ প্যাক করে দিয়েছে তো।
এই যে। তো চলো এবার তাহলে খোলা যাক আর
তোর
সবার কি একটা করে?
খাওয়া যাক।
দুটো কি খারাপ হয়েছে নাকি?
তো চলো
না ভালো হয়েছে।
তাহলে ব্যাগ দিয়েছে তো।
খুলি। আর এই যে ঝুড়ি ভাজা কিন্তু আলাদা করে দিয়েছি, ঠিক আছে।
ও ব্যাগ দিয়েছে,
আর কেটে ভেঙে নিয়েছি, এবারে খুলবো।
এইটা আছে। ও এই জামা প্যান্ট ভরে নে ব্যাগে, দরকার দে।
এই যে
এটা আমায় দে।
বুঝলে, এই দেখো
হ্যাঁ দে।
আর একটা নিয়ে আসো, আর কি বাকি আছে?
এই তো এর মধ্যে একটা,
আচ্ছা মনাকে তো দেওয়া তো যাবে না, কারণ মনাকে এই কারণে দেওয়া যাবে না, মনা কিন্তু খাওয়া, আমি এটা মনার জন্য আনিনি, আমি চার পিস নিচ্ছিলাম।
হুম, এটা এইটা একটা।
এই যে
এটা কি বলে দই বড়া?
হুম,
খেয়ে দেখি দই বড়া।
দে আর দে।
ব্যাস, আর একটু,
হেভি বানায় কিন্তু দই বড়াগুলো।
আর
হুম,
হ্যাঁ দই না
সবাইকে দই দিতে দিতে আমারই তো দই মানে শেষ হয়ে যাবে।
আমাকে তো দই দিসনি।
দিয়ে রেখে দে।
আর এই যে আমি দেখো এই বাক্সতে খাচ্ছি।
ওইটুকু দই দিস নি।
আর এই যে ঝুড়ি ভাজা।
একটু সর সর সর, কি সুন্দর খাচ্ছে দেখ। আরে।
ককবুল ককবুল ককবুল।
পকাবে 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 পকাবে।
দিয়েছি, ব্যাগে দুটো দিয়েছি।
খাওয়া করে সব। হ্যাঁ
আরে খাবে, খাবো খাবো খাবো।
ওই একটা দিচ্ছিস তো একটা দে,
মন দিয়ে খাচ্ছে, মন দিয়ে।
না না, কলমি শাক খাচ্ছ তুমি?
একটা নিয়ে
চুচু চুচু চুচু।
মানে ভাতটা নিয়ে আয়,
হ্যাঁ
মনে একটা মনে দে, মনে
ভাতটা নিয়ে আয়।
মনে একটা দে।
দা খাচ্ছে দেখো না মা, দেখো খাচ্ছে একবার দেখো।
একটু একটা দে।
প্রথম আগে শুকে নিল প্রথম।
দুটো শুকিয়ে যায়।
কুড়ি টাকা নিয়ে নিয়েছিস তো, দিয়ে দিয়েছিস তোকে।
আবার মিথ্যা হাসতে দেখ,
কি এটা আবার কুড়ি টাকা আমি ওকে তোকে দিয়েছি হ্যাঁ কিনা কুড়ি টাকা?
হাসতে
আরে ভাতটা বাড়ানো
বাড়ছি, ঘরে সব নিয়ে আসো।
নিয়ে না ফাঁস করে
যাই
বারোটা বা সাড়ে দশটা বাজে, বাড়ি যাবো আবার।
না, তোদের আমি টেস্ট করবো, তোরা দুজনে টেস্ট করে বারণ করাবো।
কে যেতে? ওরে উফ,
আরে উপরে
দূর
গুয়ের উপর শুয়ে আছে।
কি করছে দেখ, ফোনটা আবার পড়ে যাবে, সর।
বলছে হয় না গুল্লু।
পাগলি দেখ দেখ।
চানাচুর একটু আমাদের ভালো হয়েছে সব থেকে।
তো চলো আমরা রাত্রিবেলায় পান্তা খেতে বসে গেছি। এবার হচ্ছে জল ঢালবো ভাতে। মনা তুই কি শুকনো খাবি? তুমি শুকনো খাবে?
না আমি জল
তুমিও জল, ভাই তুইও জল।
এটা তো
জল
আর এই যে আলু ভাজা, আর এই হলো পটল ভাজা।
বাবা
পটল বেশি ছিল না, চার পাঁচটা পটল ভাজা ছিল।
নুন দাও
আর নুন দাও, একটু তেল দাও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
আর মুড়ি মুড়ি দাও, মুড়ি দাও।
তো সবাইকে জানাই গুড, সবাইকে বলি গুড নাইট, টাটা।
বাবা একটু জল দেবে, তোর খাবে তো?
মুড়ি।